কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। আমরা আমাদের জীবনের কষ্টের কথাগুলো এমন কিছু মানুষের সাথে শেয়ার করি যারা কষ্টের মানেই বোঝে না, যারা আমাদের কথার মানেই বোঝে না। তাই তাদের কাছে কষ্টের কথাগুলো শেয়ার করা মূল্যহীন। মনে রাখবেন, আপনার কষ্টের কথাগুলো শুধুমাত্র আপনার কাছেই কষ্ট, অন্যদের কাছে শুধুমাত্র দুই লাইনের একটা গল্প। আপনার যেই বন্ধুটাকে সব থেকে বেশি বিশ্বাস করবেন, বিশ্বাস করে আপনার একটা কষ্টের কথা তার কাছে শেয়ার করবেন, সে সেটাকে গল্প ভেবেই নেবে। আপনার কষ্টের কথাগুলো শুধুমাত্র আপনার কাছেই কষ্ট, অন্যদের কাছে দুই লাইনের একটা গল্প মাত্র। আপনি আপনার যেই বন্ধুটাকে সব থেকে বেশি বিশ্বাস করবেন, যার সাথে বন্ধুত্বটা সবসময় টিকিয়ে রাখতে চাইবেন, যাকে সব থেকে বেশি ভালোবাসবেন, সেও একটা সময়ের পর আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, বেইমানি করবে। তার নিজের স্বার্থে সে আপনার সাথে ঠিকই বেইমানি করবে। তাই আমি একটা কথা সব সময় বলি, নিজের কষ্টের কথাগুলো অন্য কাউকে বলে সান্ত্বনা পাওয়ার চেষ্টা করাটা নিতান্তই বোকামি। আজকে হয়তো আপনি আপনার কষ্টের কথাগুলো অন্য কাউকে বলে একটু শান্তি পাবেন, কিন্তু কাল বাদে পরশু সেই মানুষটাই সেই কষ্টের কথাগুলো বলে আপনাকে দ্বিগুণভাবে কষ্ট দিবে, সেটা আপনি কখনোই মেনে নিতে পারবেন না। তাই বলি, নিজের কষ্টের কথাগুলো নিজের মধ্যেই পুষে রাখুন। যদি খুব বেশি কষ্ট হয়, একা বসে নীরবে নিজে নিজে কেঁদে নিন। অন্য কাউকে বলে কষ্ট কমানোর চেষ্টা করাটা নিতান্তই বোকামি। নিজের চোখের জল অন্য কাউকে দিয়ে মোছানোর চেষ্টা করো না।